আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার পনেরো আগস্ট দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। লন্ডনে বঙ্গবন্ধুর ভাস্কর্যে লাল রং ছুড়ে মারা ব্যক্তিকে শনাক্ত করা গেছে বলে জানা গেছে। প্রমাণিত হলে সাজা হতে পারে জড়িত ব্যক্তির। সরকারের পট পরিবর্তনের পর দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙচুর করা হলেও তার ধারাবাহিকতায় বিদেশেও এর প্রভাব পড়েছে। তবে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে স্থাপিত প্রতিকৃতিটি হাইকমিশনারের উদ্যোগে সরিয়ে ফেলা হলেও নিজস্ব উদ্যোগে ইস্ট লন্ডনের সিডনি স্ট্রিটে স্থাপিত ভাস্কর্যটি যথাস্থানেই রয়েছে। কিন্তু এটি আক্রমণ থেকে রক্ষা পায়নি। সম্প্রতি এখানে লাল রং ছুড়ে মারা হয়েছে। তবে রাতের অন্ধকারে এ কাজ করা হলেও তাতে লাল রং ছুড়ে মারা ব্যক্তিকে শনাক্ত করা গেছে বলে জানিয়েছেন এ ভাস্কর্যের প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা আফসার খান সাদেক। তিনি বলেছেন, সিসিটিভি ক্যামেরায় তা ধরা পড়েছে। তিনি এটাও বলেছেন যে এ ধরনের কাজকর্ম যারা করে তাদের জড়িত থাকার কথা বিচারে প্রমাণিত হলে দীর্ঘদিনের সাজা হওয়ার আইন রয়েছে। তাই এখন দেখার বিষয় এ ব্যক্তিটি কিভাবে সাজাপ্রাপ্ত হয়। তিনি বলেন, যেদিন এখানে রং ছিটানো হয় তখন শুধুমাত্র একজন ব্যক্তি ভোর তিনটা থেকে সাড়ে তিনটায় আসে ও বাসার গেট খুলতে চেষ্টা করে, কিন্তু তা খুলতে না পেরে বাহির থেকেই এ কাজ করে চলে যায়। আফসার খান বলেন, ব্রিটেনে যদি কেউ কারো উপর রং বা আগুন দেয় তখন এটাকে আর্সন অ্যাটাক বলে, আর তা করলে যাবজ্জীবন সাজা হতে পারে। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালের সতেরো ডিসেম্বর পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসের সিডনি স্ট্রিটে বাংলাদেশের জাতীয় পতাকা আচ্ছাদিত বঙ্গবন্ধুর ভাস্কর্য উন্মোচিত করা হয়। এটি উন্মোচন করেন তৎকালীন বাংলাদেশের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সুরঞ্জিত সেনগুপ্ত। এ সময় এর প্রতিষ্ঠাতা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। হাইকমিশনার নাজমুল কাউনাইন, আওয়ামী লীগ নেতা শামসুদ্দিন খান, সুলতান শরীফ, জালাল উদ্দিন, সৈয়দ সাজিদুর রহমান ফারুক ও আনোয়ারুজ্জামান চৌধুরী। এ সময় ভাস্কর্যের প্রতিষ্ঠাতা আফসার খান সাদেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সুরঞ্জিত সেন বলেন, সাদেক তার মন, মনন ও হৃদয়ে বঙ্গবন্ধুকে যেভাবে ধারণ করেছেন, প্রবাসে বেড়ে ওঠা আমাদের নতুন প্রজন্মের হৃদয়েও বঙ্গবন্ধুকে সেভাবে ঢোকাতে হবে। লন্ডনে বঙ্গবন্ধুর এই ভাস্কর্য সেই কাজটি সহজ করবে বলে আমার বিশ্বাস। প্রতিষ্ঠাতা আফসার খান সাদেক বলেন, জাতির জনকের ভাস্কর্য স্থাপন করতে পেরে তিনি নিজে খুব সন্তুষ্ট এবং যেহেতু এই ভাস্কর্য আমার বাড়ির সামনে স্থাপন করার সৌভাগ্য হয়েছে, সেহেতু আজ থেকে এই বাড়িও আমি বঙ্গবন্ধুর প্রেমিকদের জন্য উন্মুক্ত করে রাখতে চাই। আমি জীবিত থাকি আর না থাকি, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে এখানে আসার অধিকার সবারই থাকবে।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়।
বৌমা, হ্যাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
এর নির্মাণের ইতিহাস তুলে ধরে তিনি বলেন, দুই হাজার নয় সালে বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপনের জন্য স্থানীয় টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে প্ল্যানিং পারমিশনের আবেদন করলেও অনুমতি পান দুই হাজার চোদ্দ সালের জুলাই মাসে, আর এরপর তা নির্মাণ করা হয়। আশি সেন্টিমিটার দীর্ঘ ভাস্কর্যটি তৈরি করেছেন ভারতীয় ভাস্কর শ্যামল ধর। তবে এটি নির্মাণের পরপরই একটি মহল মামলা দিয়েছিল আফসার খান সাদেকের বিরুদ্ধে এবং এক মাসের মধ্যে ভাস্কর্যটি তুলে ফেলতে হবে বলে এনফোর্সমেন্ট নোটিশ জারি করা হয়েছিল। আফসার খান তখন নিরুপায় হয়ে যান। পারমিশন থাকা অবস্থায় এ অন্যায় কাজে তিনি কি করবেন তখন ভেবে পাননি। তখন লন্ডনে অবস্থান করা বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার সহযোগিতা চাইলেন, স্থানীয় হাই কমিশনের সহযোগিতাও চাইলেন। একসময় সহযোগিতা পেলেনও, কিন্তু তাদের কোনো কথাই তারা শুনল না। শেষমেশ আপিল করলেন উচ্চ আদালতে। উচ্চ আদালত রায় দিলেন এটা আইনানুগভাবে তৈরি করা হয়েছে, অর্থাৎ লোফুল ডেভেলপমেন্ট। এ ভাস্কর্য আইন কানুন মেনেই হয়েছে, সুতরাং এটা থাকবে আজীবন। রায় আসে দুই হাজার সতেরো সালের জুনে। এখন এই ভাস্কর্য ঘিরে সিসিটিভি আছে। ইংল্যান্ডের ট্যুরিস্ট গাইড বুলবেজ হেরিজেকশনে বঙ্গবন্ধু ভাস্কর্য দর্শনীয় স্থান হিসেবে পরিগণিত হয়েছে। এটি নির্মাণের পর থেকে দেশ থেকে আসা মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা তা পরিদর্শন করতে স্থানীয় বিভিন্ন কর্মসূচিও এ ভাস্কর্যকে ঘিরে অনুষ্ঠিত হচ্ছে। এখানে মন্ত্রী পর্যায়ের যারা এসেছেন তাদের মধ্যে সর্বপ্রথম ছিলেন সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ ও সর্বশেষ ছিলেন স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন। এ উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ, বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী এবং লন্ডনে স্থাপিত বঙ্গবন্ধুর ভাস্কর্যের সাত বছর পূর্তি উপলক্ষে প্রকাশিত মেমোরিজ অফ বঙ্গবন্ধু প্রকাশনা লন্ডনে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার সাইদা মোনা তাসনিমের কাছে হস্তান্তর করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, লন্ডন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক লন্ডন বঙ্গবন্ধু ভাস্কর্যের প্রতিষ্ঠাতা আফসার খান সাদেক, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সায়াদ আহমদ সাদ, কানাডা ক্যালগেরি আওয়ামী লীগের সহসভাপতি কয়েস আহমেদ চৌধুরী। এদিকে সম্প্রতি দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর গত নয় আগস্ট লন্ডনের বাংলাদেশ হাইকমিশন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা হয়। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় হাইকমিশনার সাইদা মোনা তাসনিম বক্তব্য রাখছেন। বহুল আলোচিত এই বাংলাদেশি কূটনীতিক, যিনি যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনার হিসেবে দুই হাজার আঠারো সাল থেকে দায়িত্ব পালন করছেন। এ সময় তিনি এখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতি স্থান সহ হাইকমিশনকে এক ধরনের পার্টি অফিসে পরিণত করেছিলেন বলে অভিযোগ রয়েছে। তবে তার অপকর্মের কারণে সম্প্রতি বঙ্গবন্ধুর মোরাল তুলে নিয়ে যাওয়া হয় বলে অনেকে মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।